হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও আজকে খুব ভালো আছি। আর ছাদের থেকে দেখছি টোটো করে একটা জিনিস এলো। কী জিনিস এলো তাই আমি নিচে নেমে দেখলাম সিঁড়ি থেকে যে এসি এলো। তাই আমি অনেক খুশি, গরম না পড়তে পড়তে এসি চলে এলো, তাই আমি অনেক খুশি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন খুশি হয়েছো প্লিজ কমেন্ট করে জানিও। চলো তাহলে এসিটা খুলে দেখা যাক। তা দেখো এসির লোকও চলে এসছে লাগাতে। আর দেখতে পাচ্ছ এসিটা দেওয়ালে ফিট করা হয়ে গেছে। এরপরে ঠান্ডা হাওয়া খাওয়ার বাজক। চলো ঠান্ডা করে দিলাম ঘরটায়, এরপরে হাওয়া খাচ্ছি। টাটা। বন্ধুরা দেখো এসিতে চলে এসছে, কারণ এত প্রচণ্ড গরম পড়েছে, আমার ডলসোনা থাকতে পারছে না বলে আমাদের না জানিয়ে আমার ছেলে এসি নিয়ে চলে এসছে। আর এসিটা দেখো ফিট করাও হয়ে গেছে। আর ফিট করাটা দেখাচ্ছি, কোম্পানির লোক এসে ফিট করছে। আর ফিট করছে তখন চাদর টাদর ঘর সব নোংরা হয়ে গেল। আর বুঝতেই পারছো কালকে আমার ডলসোনার গায়ে হলুদ, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ভালোই হলো এসিটা এনে, যে এত গরমে সবাই একটু ঠান্ডা হাওয়া খেতে পারবে, ঘরটা ঠান্ডা থাকবে। তাই সে দেখো ফিট করা হয়ে গেছে। আর দেখো কত নোংরা পড়েছে বিছানায়, সব গুছাচ্ছি। মানে এত কাজকর্মের ভিতরে আবার এই কাজটা একটা বাড়তি কাজ হয়ে গেল, তা দেখতেই পাচ্ছ। তা সত্যি খুশি হয়েছি, না বলে এসে নিয়ে চলে এসেছে। আমি হয়তো জানলে বারণ করতাম ছেলেকে, কারণ এতগুলো টাকা অন্নপ্রাশনের আগে খরচা করা তো একদম উচিত না। তা চলো ডলসোনাকে দেখো, ডলসোনার আজকে গায়ে হলুদ। সকাল এখন 8টা, 7:30 8টা বাজে। তা গায়ে হলুদ, তা সবাই আস্তে আস্তে আসছে, বেশি গায়ে হলুদে বেশি কেউ আসেনি। তাই মানে এটা আগের দিনে গায়ে হলুদটা হচ্ছে, কালকে আমাদের অন্নপ্রাশন হবে ডলসোনার। তাই দেখো ডলসোনাকে কেমন লাগছে আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তাই এরপর সবাই ঢুকে যাবে আমাদের বাড়িতে, আত্মীয় স্বজনরা, মানে দু একজন আসবে, এসে ডলসোনার গায়ে হলুদ হবে। তা গায়ে হলুদ করছে দেখো, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা আমার ডলসোনা আমার দিকে তাকিয়ে আছে, কারণ আমি ভিডিওটা করছি আর ও তাকিয়ে আছে, ভাবছে এটা কি হচ্ছে। তা অন্নপ্রাশনের আগের দিন আমাদের গায়ে হলুদ করতে হয়, তাই গায়ে হলুদ সবাই একটু একটু ছুঁয়ে দিচ্ছে। এরপরে আমরা দেখো আমরা যাব পুকুরে স্নান করাতে। আমার ডলসোনাকে গায়ে হলুদ মেখেছে, দেখো ওর মামা ফটো তুলছে, সবাই একটু করে হলুদ দিচ্ছে আমার ডলসোনাকে। প্লিজ বন্ধুরা তোমরা সবাই আমার ডলসোনাকে আশীর্বাদ করো, আমার ডলসোনা যেন অনেক বড় হয়, ভালো মানুষের মতো মানুষ হয়। আর দেখো ডলসোনা তাকাচ্ছে অবাক হয়ে যে কী হচ্ছে এটা, আমাকে সবাই কি মাখাচ্ছে এটা। তা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ফুল ওয়াচ করো, স্কিপ করবে না, স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবে না। আর পুকুরে যাব সবই তোমাদের শেয়ার করব। দেখো মামা কিন্তু গায়ে হলুদ দিচ্ছে, দেখতে থাকো বন্ধুরা।
বলছে আমাকে।
তা দেখো বন্ধুরা, গায়ে হলুদ হয়ে গেল। এরপরে আমরা সবাই বেরিয়ে গেছি, পুকুরের দিকে রওনা হচ্ছি। দেখো আর প্রচণ্ড রোদ বলে দেখো ছাতা মাথায় দিয়েছে আমার ডলসোনা ও দিদা, এটা দিদা যাচ্ছে, আমরা সবাই যাচ্ছি। আর পিছনে আমরা ক্যামেরা করতে করতে যাচ্ছি। আর আমার ডলসোনাকে দেখো অবাক হয়ে যাবে তোমরা, আমার ডলসোনা দেখো ছাতাটা কিভাবে দু হাত দিয়ে ধরেছে, মানে ও ছাতা খুব পছন্দ, আর ও রোদ যাতে না লাগে তার জন্য ছাতাটা ধরে ধরে হাঁটছে। তা দেখো বন্ধুরা, পুকুর দিকে চলেই এসেছি। দেখো জল কি সুন্দর টলটল করছে, আর কত সিঁড়ি দেখো, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
ছাতা দিয়ে কাকিমাকে দিয়ে দে না। দীপ, ওটা দীপ।
আর কতগুলো সিঁড়ি বেয়ে নিচে নামতে হয় দেখো। তা দেখো স্নান করার আগে কিছু রেওয়াজ থাকে দেখো, রিচুয়াল থাকে দেখো, গোবরের ডেলা, পান, হর্তকি, সিঁদুর, ধূপ সব কিন্তু দিয়ে গঙ্গা পুজো করতে হয়।
ওই এক সাইডে নামিয়ে দাও।
তাই গঙ্গা পুজো করছে, ওর এটা মামি হয়। তারপরে আমাদের পুচকুসোনাকে চান করাবো, ডলসোনাকে দেখো।
কি?
তুমি ইয়ে করো, ওই গোবর ডেলাটা জলে ইয়ে এক ধারে দাও, এক ধারে দিবে।
আরে হ্যাঁ হ্যাঁ, ওইখানে নামিয়ে দেবে।
হ্যাঁ ওই দিকে।
আরে সব চান করতে নামে না, পা দিয়ে করে দেবে।
পা দিবে, এক ধারে দিবে। আস্তে আস্তে যাও।
নামবে তো মোবাইলটা এটা ইয়ে করে দে, ওকে ওকে দিয়ে ওকে নিয়ে নেমে
হ্যাঁ আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। হ্যাঁ আস্তে আস্তে যাও। না ডুবার জল নাই, আবার সিঁড়ি আছে।
দেখবে আস্তে আস্তে। নিচে যদি নামবে তো নামো, সিঁড়ি আছে, অসুবিধা নাই, কিন্তু পিছল আছে।
হ্যাঁ
ওই সাইডে নামিয়ে দাও।
না না সাইডে দাও, ফেলো না, জলে ফেলো না, জলে ফেলো না।
গঙ্গা পুজোই বলে ওইটা।
হুম এটা ধরাও, ধরো, ধরাও, ধরে নেই, ধরাও।
ওই যা যা সাইডে গুজে দাও, ধরে নেই মনে হয় জানো।
দেখো এবার আমার ডলসোনাকে স্নান করাবে দেখো। আর দেখো দেখো জলের মধ্যে বসিয়ে দিয়েছে দেখো, পুচকুসোনা আমার ডলসোনা স্নান করছে।
ধর ধর ধর, জল দিয়ে দাও।
দেখো মামি স্নান করাচ্ছে, আমরা সবাই একটু একটু জল হাত দিয়ে দিলাম।
কি জল!
আর দেখো স্নান হয়ে গেল, এবারে গা মোছাচ্ছে ডলকে। তা দেখো এরপরে স্নান টান হয়ে গেল, এবারে বাড়ির দিকে আমরা রওনা দেব। তা দেখো পুচকুসোনা আমার ডলসোনা স্নান করে অনেক খুশি, এতটা পুকুরের জল দিয়ে স্নান করেছে, ও অবাক হয়ে গেছে। গামলার জলে স্নান করে তো, তাই ও এত জল দেখে খুব খুশি। তা স্নান টান হয়ে গেলে এবারে আমরা বাড়ির দিকে রওনা দেবো, চলো।
এই যে আডাল, এই যে কি বলছে দেখি, ওরে কি পড়ছে গো?
তাই দেখো স্নান টান করে কিন্তু রূপসোনা ছোঁয়া দিতে হয় গায়ে, তাই রূপোর গলার হার চেনটা পরিয়ে দিল। আর এইটা কালকে অন্নপ্রাশন হবে, তখন বাকি সবাই পরিয়ে আশীর্বাদ করবে।
কি পড়ছে গো? তুমি কি পড়ছে গো? ডল কি পড়ছে গো?
আর নতুন রেশমের টোপ কিন্তু পরিয়ে দিল কোমরে।
নাও ছোট করে
আর দেখো মানে ঠাকুরের ফুলের মাদুলিও পরিয়ে দিয়েছে গলাতে রূপোর চেনের সাথে আর লাল কাড়ের সাথে। দেখো ওর মামি কিন্তু পরিয়ে দিচ্ছে। আর এগুলো কিন্তু রিচুয়াল, এগুলো করতেই হয়। আর ডলসোনা দেখো হলুদ মেখে স্নান করেছে, কতটা সুন্দর ফ্রেশ লাগছে আমার ডলসোনাকে বন্ধুরা।
টাকা টাকা ডল
দেখো কেমন লাগছে আমার ডলসোনাকে, তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট জানাবে, কমেন্ট করবে, ফুল ভিডিওটা দেখবে, আমার ডলসোনাকে কেমন লাগলো আশীর্বাদ করবে।
টাইট করে দেবে যেন ইয়ে।
আর স্কিপ করো না, ফুল ভিডিও দেখবে বন্ধুরা, সঙ্গে থাকবে। চলো বন্ধুরা দেখতে থাকো।
আমার তো কাঁদে না তো, ও কাঁদে না।
আর এইদিকে দেখো লোকজন তো এসেছে প্রায় 20-25 জন, তাদের জন্য তো রান্নাবান্না করতে হবে, তাই আমার ডলসোনার দাদু রান্না করছে, মাছ ভাজছে। দেখো আমি আর সব ভিডিওগুলো তুলতে পারিনি, তাই কিছু কিছু তুলেছি। দেখো এখানে বাইরেই রান্না করছে, কারণ খাওয়া দাওয়াটা আমার ডলসোনার দাদু, ছোটো দাদু আর বড় দাদু আসবে পরে। তা দেখো মাছের মাথাটা ভাজছে। আর দেখো দেখো সবাই বললো আজকে একটু সাজিয়ে ফটো তুলে নিতে, তাই একটু সাজিয়ে আমরা ফটো তুলে নিলাম। তা বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিও, কমেন্ট শেয়ার লাইক করবে সবাই, আর ভালো থাকবে। ভিডিওটা আর বড় করলাম না, আর অন্নপ্রাশনের ভিডিও যেন অপেক্ষা করে চলে আসবে তাড়াতাড়ি। টাটা।